মঙ্গলবার সকালে প্রাইভেট পড়াতে যাওয়ার পথে ছোট হাতি গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় গুরুতর জখম দুই ছাত্রী। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী এক ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত সুলন্টু এলাকায় কালনা কাটোয়া এসটি কে কে রোডে। ছোট হাতির গাড়ির ধাক্কায় আহত দুই পারুলিয়া কুলোকামিনী উচ্চ বিদ্যালয়ের দুই ছাত্রী বান্টি সিল এবং তৃষা দাস প্রতিদিনের মতো সুলন্টু এলাকা দিয়ে পারুলিয়া প্রাইভেট পড়তে যাচ্ছিলেন কালনা কাটোয়া এসটি কে কে রোড ধরে। সেই সময় পারুলিয়ার দিক থেকে আসা একটি ছোট হাতি তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলে দুজন ছাত্রী আহত হয়। আহত ছাত্রীদের উদ্ধার করে নবদ্বীপ প্রতাপনগর হাসপাতালে পাঠানো হয়। অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে সেখান থেকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নাদনঘাট থানার পুলিশ। গাড়ির চালককে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় নাদনঘাট থানার পুলিশ। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
কি শুনলেন আপনারা?
আমি গাড়ি অ্যাক্সিডেন্টের পাঁচ সাত মিনিট পরে আসলাম, শুনলাম যে আমাদের এখানে স্থানীয় দুটো মেয়ে যারা এগারো ক্লাসে পড়ে, পারুলিয়া যায় টিউশন পড়তে সকালবেলা। তা সকালবেলা টিউশন পড়তে যাচ্ছিলো, আর এই গাড়িটা ওভার সাইডে এসে ওভার সাইডে এদের দুজনকে একসাথে ইনজোর করে, আর দুজনকে হসপিটাল নিয়ে গেছে।
আর ওরা কিসে যাচ্ছিল?
ওরা সাইকেলে যাচ্ছিল, দুজনায় প্রাইভেট পড়তে যাচ্ছিল পারুলিয়ার দিকে।
প্রতিদিনই প্রাইভেট?
হ্যাঁ, প্রতিদিনই যায়, আটটার দিকে যায়, দশটার দিকে আসে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই আটটা বাজতে দশ পনেরো এরকম নাগাদ হবে।
আর গাড়ির ড্রাইভার বা খালাসি ছিল?
হ্যাঁ, ড্রাইভার খালাসি দুজনকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে গেল।
এখানে কি প্রায়শই দুর্ঘটনা ঘটে এই রাস্তায়?
হ্যাঁ, প্রায় দুর্ঘটনা এই এই আমাদের সুলন্টু ওই মসজিদ মোড়ের ব্যাক থেকে এই সুলন্টু শনি মন্দিরের ব্যাক পর্যন্ত প্রায় দিনই দুর্ঘটনা ঘটে। গত পরশু দিনও একটা ঘটেছে রাতে, আবার এই একটা পরপর হতেই থাকে।
এটা কি মাল আছে?
যতদূর সম্ভব ওই ডিজে ফিজে এইসব বাদ্যযন্ত্র আছে।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা যাচ্ছিল নবদ্বীপের দিকে, কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল।
কি নাম আপনার?
সন্তু দাস।